এ কোরআনের পাখি বলে দিয়ে গিয়েছেন, কোরআনের বিসমিল্লাহর বা থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত যতগুলো আয়াত আছে, প্রত্যেকটা আয়াত আয়াত মানুষের জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত কায়েম করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে এসেছিলেন। বিশ্বনবী সাহাবায়ে কেরামদেরকে ইসলাম শিখিয়েছেন এভাবে, বিলাল তুমি যখন মুসলমান হইবা তখন তোমাকে চিল্লা কাইটা লবণ লাগাইয়া দিয়া মরুভূমির মধ্যে তোমাকে চিৎ করে রাখা হবে, তোমাকে বলে দেওয়া হবে কোরআন ছেড়ে দাও, মুহাম্মদ ছেড়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ ছেড়ে দাও। যদি তুমি ডরাইয়া ভয়ে ওইটা ছেড়ে দাও, বিলাল তুমি মুসলমান হইতে পারবা না, ঠিক কিনা কোন? বিলালের মনে বলল, যদি তুমি মুহাম্মদের সঙ্গ না ছাড়ো, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এক আল্লাহ বলা যদি তুমি না ছাড়ো, তোমাকে আমরা চিল্লা কাইটা লবণ লাগাইয়া তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। তবে এমনি না, গুলি করে মারবো না, ফাঁসি দিয়ে মারবো না, তোমাকে তিলে তিলে মারবো। এখনো তুমি বুঝো, গোলাম মানুষ, এত সবকিছু রাজনীতি করো কেন? হ্যাঁ, তুমি গোলাম, তোমাকে কিনে এনেছে, তুমি রাজনীতি করবা কেন? আমার ভাইরা, হযরত বিলাল বললেন, মিষ্টি খাইলাম, আমৃতি খাইলাম, খেজুর খাইলাম, আঙ্গুর খাইলাম, পৃথিবীর কত কত মিষ্টি পোলাও কুরমাও খাইলাম, জীবনে কত স্বাদ পাইলাম, কিন্তু মুহাম্মদের চেহারার দিকে চাওয়ার পরে যে মজা পেয়েছি, পৃথিবীর কোনো স্বাদ তার ধারে কাছে যাবে না। সাহাবায়ে কেরাম বলতেন, ইসলাম আমরা শিখেছি নবী থেকে। বউ সংসার, বউর সাথে ঝামেলা, বাচ্চার সাথে ঝামেলা, পেটে খাবার নাই, সেই সমস্যা, আমরা দৌড় মেরে উকিলের কাছে যাই, ঠিক কিনা কন? যৌতুকের মামলা দেই করি নেই, ঠিক কিনা? সমস্যা হলে মানুষের কাছে হাত পাতি, অসুবিধা হইলে উকিলের কাছে যাই, মামলা দিব, তাকে সাইজ করবো। আপনাদের এলাকায় মনে হয় গোষ্ঠী গোষ্ঠী মারামারি কম আছে, তাই না? সাহাবায়ে কেরাম বলেন, আমরা ইসলাম শিখেছি, পেটে খাবার নাই, আমরা কারো কাছে হাত পাতবো না, আমরা দৌড় মেরে মসজিদে নববীর মধ্যে চলে যাইতাম, বিশ্ব নবীর চেহারার দিকে চাইতাম, সাথে সাথে আমাদের পেটের ক্ষুধা ভালো হয়ে যাইত। সুবহানাল্লাহ। পেটের ক্ষুধা শেষ, তৃষ্ণা শেষ। বিবির সাথে দরবার হয়েছে, আমরা চলে যেতাম নবীর কাছে, মন খুলে নবীর কাছে বলতাম। নবীর কাছে বলার পরে নবীজি দোয়া করতেন, আমাদের সংসারে শান্তি আল্লাহ পাক দিয়ে দিতেন। কোন সুবহানাল্লাহ।
এরকম ইসলাম সাহাবায়ে কেরাম শিখেছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম শিখিয়েছেন। আবু বকর, ওমর ও খাব্বাব ও হামজা, তোমরা যদি মুসলমান হও, ইসলাম গ্রহণ করো, তাহলে আমার মতো তোমাদের জীবনটা হইতে হবে কিরকম? সততার দিক থেকে আমি হচ্ছি আলামিন, আমাকে সবাই আলামিন বলে ডাকে। আমার কাছে সম্পদ, টাকা পয়সা সব এনে হাজির করে দেয়, সোনা দানা যত কিছু আছে, বউরে বিশ্বাস করে না। আবু জাহিল সহ মক্কার লিডার যারা ছিল কাউরে বিশ্বাস করে না, একজন আরেকজনে। সব কিছু আইনা কার কাছে রাখতেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কন্যা সুবহানাল্লাহ। তার প্রমাণ হলো বিশ্ব নবীকে যখন ওরা মেরে দুনিয়া থেকে বিদায় করার জন্য প্ল্যান করলো, এই রাত্রের ভিতরে মেরে শেষ করে দিবে, তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন এসে বললেন, বিশ্বনবী, এখন থেকে তোমাকে, এখনই তোমাকে ঘর থেকে বের হতে হবে। কন্যা সুবহানাল্লাহ। কারণ তোমাকে এই ঘরে আর থাকা যাবে না, আজকে রাত্রেই তোমার জন্য মারার প্ল্যান করেছে তারা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবেন, কিন্তু চিন্তা করলেন আমি তো একা জান বাঁচাই আর চলে যেতে পারি, ঠিক কিনা? আমাদের 16 বছরের রানী কোথায় গেছেন? একা একা চলে গেছেন না? রাগ করেন না আবার, কারণ ক্ষমতা আল্লাহর কাছে বেশি দিয়ে বেশি দিন আল্লাহ রাখেন না, কারণ অহংকার সকল পতনের মূল। কারণ ক্ষমতার মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন। বন্ধুরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনের কথা শুনেছেন, আল্লাহর ফয়সালা শুনেছেন, ঘর থেকে বের হয়ে যাবেন। কিন্তু নিজের কাছে কিছু টাকা পয়সা ছিল, নিজের না, এটা আবু জাহিলদের কথা বুঝেছে, তাদের টাকা পয়সা সব কিছু নবীজির কাছে জমা রাখা, সোনা দানা উনি লিখে লিখে রেখে দিয়েছেন। কারণ সুবহানাল্লাহি বিহামদিহি। কিন্তু এইগুলোকে নিয়ে উনি ভাবতে পারবেন? আমাদের প্রধানমন্ত্রী যা ছিল সব নিয়ে গেছেন, ঠিক কিনা কোন? যতটুকুন ছিল 45 মিনিট, কয় মিনিট ক্ষমতা, কয় মিনিট ছিল গুছানোর জন্য? কয় মিনিট সময় পাইছেন? 45 মিনিট সময়। 15.5 বছর মনে হয়েছে, মনে হয় এই ক্ষমতা আর জীবনও যাবে না, ঠিক কিনা কন? হ্যাঁ, এর ভিতরে যা গুছাইতে পারছেন সব নিয়ে গেছেন। বিশ্বনবী সময় পাইলেন একটু সময়, এই সময়ের ভিতরে কি করবেন? ওনার কাছে যা ছিল সব তো নিয়ে যাওয়ার কথা, ঠিক কিনা কন? বিশ্বনবী বললেন, না না, এটা আমি করতে পারি না, কারণ আমার নাম আলামিন, আমি রহমাতাল্লিল আলামিন।
সুতরাং নিজের মেয়ের জামাই অত্যন্ত প্রিয় সাহাবী হযরত আলীকে ডাক দিয়ে বলেন, আলী আজকে তোমাকে একটা কাজ করতে হবে। বলল কি? আমি হিজরত করে চলে যাব, রাত্রে অন্ধকার, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে। সেই কাজটা কি? আমি যেই বিছানায় ঘুমাই আছি আমার কম্বলটা গায়ে দিয়ে তোমাকে শুয়ে থাকতে হবে। কন্যা সুবহানাল্লাহ। আপনি আমি হলে কি বলতাম? একটু পরে আসা তরবারি দিয়া শেষ করে দিবে, ঠিক কিনা বলেন? হযরত আলী বলেন, খুশি হয়ে গেলেন। আর একটা কাজ করো ও আলী, এই যে তালিকাটা আছে, এই তালিকা অনুযায়ী ওই দেখো বাক্সের ভিতরে সোনা দানা আছে, আবু লাহাব, আবু লাহাব, উতবা, সাইবা, সকল কাফিরদের সম্পদ আমার কাছে আছে, নারী পুরুষের জমা করা জিনিস আমার কাছে আছে। আমি যখন চলে যাব, সকালবেলা যখন কাফিররা আসবে, আসার পরে তোমাকে তারা কম্বল উঠলাইয়া দেখবো, দেখার পরে দেখবে আমি নাই, তখন তারা বলবে মোহাম্মদ চলে গেছে, মানে বাগ্যা গেছে। ঠিক কিনা কন? বাগ্যা জানা রাজারা বাগ্যা গেছে তো? তো বাগ্যা গেলে কি হয়, দেশে টাকা পয়সা সব নিয়ে যায়। তারা বলবে মোহাম্মদ মনে হয় আমরা সমস্ত কিছু নিয়ে গেছে, আহারি সর্বনাশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তবে একটা কাজ করে তুমি এইগুলো একটা একটা করে গুনে গুনে যা যাদের পাওনা আছে ওইগুলো তোমরা দিয়ে দিও। কন্যা সুবহানাল্লাহ। এইদিকে আমি আলোচনা নিয়ে যাব না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এরকম ভাবে আলামী বিশ্বস্ত ব্যাংক ছিলেন। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্বনবী চলে গেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আলামিন যখন কালিমার দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, ইসলামী রাষ্ট্রের দাওয়াত দিলেন, ঠিক ওই সময় নিজের চাচা পাথর মেরেছেন, ঠিক কিনা কও? আবু লাহাব বলল, তাব্বালাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ এই জন্য বুঝি তুমি আমাকে ডেকেছো, তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও, তুমি আমাদের বংশের মধ্যে কালি লাগিয়ে দিয়েছো, আমাদেরকে এত সব দেবতা আমাদেরকে রক্ষা করতে পারে না, ঠিক রাখতে পারে না, তোমার এক আল্লাহ কেমনে ঠিক রাখবে? ঠিক না? আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তায়েফ দেশে গেলেন। তায়েফ দেশে যাওয়ার পরে তায়েফবাসীরা আমার নবীকে কি আদর করে খাওয়াইছেন নাকি? খাওয়ার নাই। নবীজি দেখাই দিয়ে গেলেন ইসলাম কোন জিনিস। ও ইমাম সাহেব, এলাকার মানুষ যদি তোমার উপরে গালি না দেয়, তোমাকে পিটা না দেয়, তোমার গা থেকে যদি রক্ত না ঝরে, তুমি নবীর মতো হইলা নাকি? কি কন? আমার নবী তায়েফে গেলেন, মারতে মারতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক শরীর থেকে রক্ত জমিনের মধ্যে বইতেছে, বেহুশ হয়ে পড়ে গেলেন, আবার হুঁশ আসতেছে, আবার বেহুশ হয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তায়েফের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাইয়া দিলেন। পাঠাইয়া দিয়ে বললেন, জিবরাইল আমিন তাড়াতাড়ি যাও, আমার নবীকে গিয়ে বলো আমার সহ্য হচ্ছে না, এত কষ্ট আমার নবী দিনের জন্য করছেন, তায়েফের মানুষগুলি এত খারাপ, তারা আমার নবীকে এত কষ্ট দিচ্ছে। আমার নবী যদি বলে, জিবরাইল তুমি তায়েফের জমিনটা আঁকা উপরে উঠাইয়া দপ্পাস মেরে তায়েফের সকল মানুষ জনপদকে তুমি একেবারে শেষ করে দাও। বিশ্বনবীর হুঁশ আসলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিন এই কথা শুনে পরে বললেন, জিবরাইল আমিন, আমি কাদেরকে শেষ করব, আমি কাদেরকে শেষ করব? আল্লাহ তাআলা তো হচ্ছেন রাব্বুল আলামিন, আর আমি হচ্ছি রাহমাতাল লিল আলামিন। আজকে যদি তোমাকে আমি এই অর্ডার দেই আর তায়েফকে তুমি শেষ করে দাও, তাহলে ইসলামের দাওয়াত আমি কাদের কাছে দিব? তারা বুঝে নাই, এই জন্য তারা আমাকে মেরেছে। আমি আবার যখন তাদের ভুল আসবে তারাই ইসলাম গ্রহণ করবে। কন্যা সুবহানাল্লাহ। হয়েছেও তাই, পরবর্তীতে তায়েফবাসীও ইসলাম গ্রহণ করেছে। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরান, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3.5 বছর জেলের মধ্যে ছিলেন। কয় বছর? 3.5 বছর জেলের মধ্যে ছিলেন। শুধু একা না, আমার নবীকে যারা মহব্বত করতেন, নিজের চাচা আবু তালিব সহ, হযরত আলী, আকিল, মুসলিম সহ সাহাবাই ওনার পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে 3.5 বছর পর্যন্ত জেলের মধ্যে ছিলেন। এটাকে বলা হয়তো শিয়াবে আবি তালিব। কি বলা হতো? শিয়াবে আবু তালিব। এখানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ জেলটা ছিল এরকম, উনাকে কেউ ওনার কাছে কোনো জিনিস বাইরের মানুষে বিক্রি করতো না এবং ওনাদের কোনো কিছুও বাইরের মানুষের নিত না। তার মানে হলো তাদের সাথে সমাজের বাস তাদেরকে করে দেওয়া হয়েছে, খাবার ওনার কাছে আসতো না, ওনাদের কিচ্ছু বাইরে বিক্রি করতে পারতো না। বলেন তো 3.5 বছর পর্যন্ত মরুভূমির দেশের মধ্যে যদি এরকম হয়, জীবনটা কত কষ্টের ছিল। সুবহানাল্লাহ। আমার নবী উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করলেন। নবীজি ইসলাম শিখাচ্ছেন সাহাবায়ে কেরামদেরকে, আর বলে দিলেন, সাহাবীরা মনে রেখো, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা, তুমি যদি মুসলমান হও তোমার দাঁত মুবারক এই জমিনের মধ্যে শহীদ হতে হবে। আমি হুজুর আমার দাঁত ঠিক আছে, আমি হুজুর আমি জেলেও যাই নাই, আমি হুজুর আমি তায়েফের মতো মাইরও খাই নাই। তাহলে বলেন তো নবীর ইসলাম আর আমার ইসলাম এক হইল? এক হইল। নবীজি যে ইসলাম প্রচার করেছেন, ইসলাম প্রচারের কারণে যেই যে আঘাতপ্রাপ্ত হয়েছেন, মুসলমান যদি ইসলাম অনুসরণ করে থাকে, দাঈ আল্লাহ হয়ে থাকে, ইসলামের প্রচার প্রসারকারী হয়ে থাকে, নবীজির জীবনে যা যা ঘটেছে, একজন মুহাক্কিক, একজন সত্যিকারের মুসলমান, সত্যিকারের আলেমের জীবনে তাই তাই ঘটবে।
আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ, আল্লামা মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, ওনারা আমাদেরকে শিখাই দিয়ে গেছেন প্রকৃত ইসলাম কোন জিনিস। আমি যে কথাটা বলেছিলাম, আমার ভাইরা, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কঠিন অবস্থা থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন, ঠিক কিনা? এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলে কি এই কথাগুলো আমরা বলতে পারতাম? বলতে পারতাম না। তাফসীর মাহফিল করা যেত না। মিজানুর রহমান আজহারি দেশ থেকে হিজরত করতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? সকল বড় বড় উলামায়ে কেরামদেরকে দেশে কোরআনের কথা বলতে দেওয়া হতো না। আরে মুসলমান, এরা তো নামাজও পড়ে, ঠিক কিনা কোন? এই মুসলমান আর নবী এবং সাহাবায়ে কেরাম কি এক? যদি আপনি আমার জীবনে ইসলামের জন্য কথা বলার কারণে বিপদ আসে, বুঝতে হবে দাওয়াতটা সঠিক আছে, ঠিক কিনা কোন? আর যদি ইসলামের দাওয়াত দেওয়ার কারণে খালি রুটি আসে, হাতিয়া আসে, কোন প্রকার কেউ গালি দেয় না, মুনাফিকরা গালি দেয় না, কাফিররা গালি দেয় না, সুদ করে গালি দেয় না, ঘুষ করে গালি দেয় না, যারা মেম্বার চেয়ারম্যান হয়ে গম চুরি করতে চায়, যারা আপনাকে গালি দেয় না, তাহলে বোঝা যাবে এই দাওয়াত নবীর দাওয়াত নয়, এই দাওয়াত আবু বকরের দাওয়াত নয়, এই দাওয়াত হযরত উমরের দাওয়াত নয়, এই দাওয়াত হযরত উসমানের দাওয়াত নয়, এই দাওয়াত হযরত আবু হানিফার দাওয়াত নয়, এই দাওয়াত শাফির দাওয়াত নয়, এই দাওয়াত হাম্বলির দাওয়াত নয়, এই দাওয়াত হচ্ছে ইহুদি আলিমদের মতো পেট ভরার দাওয়াত, ঠিক কিরকম? আমার ভাইরা, মন দিয়ে প্রাণ দিয়ে কথাগুলো শুনতে হবে। আমি আমার ভূমিকায় মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আপনাদেরকে নিয়ে প্রাণ ভরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। সোনালী একটা দেশ গঠন করার জন্য সোনার বাংলা, তার পাশে আছে সাগর, সাগর পাড়ের মানুষগুলো মাছের মতো নরম থাকে, তাদের দিলগুলো ভালো থাকে। মরুভূমির মানুষগুলো পাথরের মতো দিল থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো ইসলাম কায়েম করার জন্য কোনো জায়গাকে আল্লাহ পাক বেছে নিয়ে থাকেন, আমি বলতে পারি আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা তুমি কি দেখো না যে